আসসালামু আলাইকুম আমি সম্রাট সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত ভিউয়ার্স আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের পদার্থের গঠন ভিউয়ার্স পদার্থের গঠনে ইলেকট্রন প্রোটন এবং নিউটনের চার্জ আধান প্রকৃত চার্জ প্রকৃত আধান আপেক্ষিক ভর আপেক্ষিক আধান এগুলো নিয়ে আমরা আলোচনা করব চলো আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে দেখি তাহলে এখানে বামে মূল কণিকা নাম যেগুলো আমাদের কণিকা ইলেকট্রন প্রোটন এবং নিউট্রন এগুলো প্রকৃত এটা আমাদের প্রকৃত আধান আধানের অর্থ হলো চার্জ প্রকৃত আধান অথবা চার্জ এই লেখাটি এখানকার লেখা এটা এখানকার না প্রকৃত আধান অথবা চার্জ এটা এতটুকু লেখা তারপরে প্রকৃত ভর এটা আমাদের আপেক্ষিক আধান এটা আমাদের আপেক্ষিক ভর এখানে ইলেকট্রন এটা মূল কণিকার নাম ইলেকট্রনের প্রতীক হলো ই এগুলো ছোট হাতের অর্থাৎ স্মল লেটারে প্রকাশ করা হয় ই দ্বারা প্রকাশ করা হয়েছে এখানে হলো মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স টু দি এই সি হল সি দ্বারা কুরুম অর্থাৎ কুলম্বকে প্রকাশ করা হয়ে থাকে এটি প্রকৃত ভর নাইন পয়েন্ট ওয়ান টু দি গ্রাম এটার আপেক্ষিক আধান মাইনাস ওয়ান আপেক্ষিক ভর হল শূন্য জিরো এখানে আমাদের প্রকৃত চার্জ এবং আপেক্ষিক আধান এই আধানই হলো চার্জ দুইটাতে পূর্বে আমাদের ইলেকট্রন আমাদের সর্বদা ঋণাত্মক চার্জযুক্ত প্রোটন তারপরে প্রোটন এই কণিকাটির নাম পি হলো প্রতীক আধান হলো প্লাস ওয়ান পয়েন্ট সিক্স জিরো ওয়ান টেন মাইনাস নাইনটিন ক্রুম ক্রুম

স্মল লেটার ছোট হাতে লিখতে হয় তারপরে এটার প্রকৃত আধার অথবা চার্জ হলো শূন্য আর এটার প্রকৃত ঘর ওয়ান পয়েন্ট সিক্স সেভেন ফাইভ টেন টু এটার আপেক্ষিক আধান হল শূন্য এবং আপেক্ষিক ভর হল ওয়ান এখানে নিউটন নিউটন হলো আমাদের আধান নিরপেক্ষ অর্থাৎ চার্জ নিরপেক্ষ তার প্রকৃত আধার অথবা চার্জ শূন্য এবং আপেক্ষিক আধার অথবা চার্জ শূন্য এই তিনটি ইলেকট্রন প্রোটন নিউটন আমাদের বিশেষ করে প্রকৃত আধার আমাদের এই প্রকৃত আধার